আসসালামু আলাইকুম। চায়না গুয়াংজু থেকে আমি মাসুম আছি আপনারার লগে। তো যারা চায়না আইন বিজনেস রিলেটেড চেষ্টা করইন যে কিছু করতা, কিছু করার ইচ্ছা। তো চায়নার ওয়ার্ল্ডর মাঝে এক নম্বর কান্ট্রি, যা হোলসেল মার্কেট এবং ব্যবসা করার জায়গা। আমি সিলেটি মাতরাম, যেহেতু আমি সিলেটি। আমি এখন বর্তমানে আছি গুয়াংজুত, সানিয়ালিত। তো যারা বেশিরভাগ বাঙালি মানুষ সানিয়ালিত আয়, সানিয়ালি আইলে মোটামুটি ইনো খানি টানি মিলে, আর সব বাঙালিও ওখানো আইয়া অ্যাড অইন। এখানো কয়েকটা হোটেল আছে বাংলাদেশি ও প্রেক্ষাপটে। তো আজকে আপনারারে আমি একটা জিনিস শেয়ার করমু, কোন কোন জায়গাত আপনারা হকলরও ইচ্ছা যে কোন কোন জায়গাত হোলসেল মার্কেট মিলে, যেমন কাপড়, জুতা, তার বাদে computer accessories, computer, mobile, পুরান মোবাইল, তো এভরিথিং একটা কিতা আছে ইজি লিঙ্ক হিসাবে। অনো আমরার বাংলাদেশি একটা রেস্টুরেন্ট আছে, নাম অইলো আল বারাকা হোটেল। তাও তারার কাছ থাকি একটা কার্ড পাইছি। তো কার্ডর মাঝে তারা খুব সুন্দরভাবে একটা লোকেশন রাখছে যে কোন কোন লোকেশনে কোন কোন দোকান অবস্থিত। তো আপনারার লগে ওটা আমি শেয়ার করবো, যাতে আপনারা আইলে ও লোকেশন অনুযায়ী আপনারা ঘুরতে পারেন। ভিডিওটা কিতা সেভ করে রাখবা অথবা ডাউনলোড করে রাখবা, শেয়ার দিয়া রাখবা, যাতে আপনারার কামো লাগে। চায়নাত গুয়াংজু শহরও, গুয়াংজু হইছে চায়নার একটা বড় এরিয়া। তো এই এরিয়াত বিজনেস প্লেস, এখান থাকি প্রায় বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডও অনেক মাল, মানে মালামাল এক্সপোর্ট হয়, ইম্পোর্ট হয়। প্লাস এখানোর মাঝে ক্যান্টন ফেয়ার হয়, যা সারা ওয়ার্ল্ডর মাঝে সবচাইতে বড় একটা মেলা। বিজনেস অপরচুনিটি আছে এখানো, অনেকে এইখানো অ্যাড হয়, আস্তা ওয়ার্ল্ডর যারা বায়ার আছে, অনেক সেলার আছে, তারা দোকান দিয়া রাখে। তো এখানে দেখাশোনা করে। তো ও গুয়াংজুর কিছু লোকেশন আমি আপনারারে দেখাইমু। লোকেশনগুলো আমি ভিডিও আকারে দেখবা, সেভ করে স্ক্রিনশট মারিয়া রাখবা, যাতে আপনারার কামো লাগে। তো দেখিলাও, ও যে দেখরা অইলো মোবাইল অ্যাক্সেসরিজ মার্কেট, ও অইলো লোকেশন। এই লোকেশনো পাইকারি মোবাইল অ্যাক্সেসরিজ আপনারা পাইবা। সেকেন্ড অইলো কম্পিউটার ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজ মার্কেট। আপনারা দেখতা পাররা বাই নাও, প্লাস কিতা দুষ্টু second hand computer market. তো ও সব এরিয়ার থাকি আপনারা এগুলা আপনারা নিতা পারবা। তো তার হইলো আপনারারে দেখাই, আমি বর্তমানে গুয়াংজুত আছি। এই হইলো মেডিকেল ইনস্ট্রুমেন্ট। আপনারা যার যার যেগুলা দরকার, যেগুলা নিয়ে ব্যবসা করতা চাইরা, আইডিয়া নিতা চাইরা, যদি চায়নাত আইন, এগুলা আপনারার কামো লাগবো। ও হইলো মেডিকেল ইনস্ট্রুমেন্ট, আর ও হইলো watch and clock market. এগুলা সব পাইকারি হোলসেল মার্কেটর লোকেশন। ও হইলো শুজ মার্কেট, যারা জুতা নিয়ে কাজ করইন। ও হইলো pet and pet product market, যেগুলা আপনার বার্ড ফিশর খানি এবং পাত্র মাত্র যেগুলার দরকার। ও হইলো অটো পার্টস, দেখতা পাররা। এই হইলো সম্পূর্ণ অটো পার্টসর লোকেশন, ও যে নাম্বার 48 ইয়ংফু রোড, ইয়ানিক্স অটো পার্টস মার্কেট 418। এগুলো আপনারা ম্যাপও মারলে আপনারা যাইতা পারবা এইসব লোকেশনও। তো যাই হোক, আপনারারে ওগুলো দেখাইলাম, আরও আছে অনেকগুলো আমি দেখাই। আপনার ভিডিওটা শেয়ার করে রাখবা, যাতে আপনারা কামো লাগে। এই হইলো টয়েস মার্কেট, দেখতা পাররা। এখানে সব পাইকারি টয়েস, মানে এই যে লোকেশনগুলো দেখালাম সবগুলো হইছে পাইকারি হোলসেল মার্কেট। আপনার খুব কামো লাগবো গুয়াংজু সিটিত। হইলো ফার্নিচার মার্কেট, যারা যে ব্যবসা নিয়ে কাম করইন তারা এই লোকেশনগুলায় কাজ আইব। আমি ভিডিও দিলাম ও স্বার্থে যারা, যাতে আপনার অসুবিধা হয় না। আর এই যে লোকেশন আপনারা ট্যাপ করলেই আপনারা পাইলিবা, লোকেশনও যাইতা পারবা, মেট্রোতে যাইতা পারবা। প্লাস ডিডিআই একটা অ্যাপস আছে, ডিডিআই অ্যাপসের মাধ্যমে আপনারা ইউজ করতা পারবা। তো ডিডিআই অ্যাপস আপনারা আলিপে দিয়া ইউজ করতে হইবা, ওই বিষয়টা অ্যাড করবা, কারণ এই দেশও ওটাও চলে। তারা এমন একটা জাতি, তারা গুগল ইউজ করে না, ফেসবুক ইউজ করে না, এটা কিচ্ছু ইউজ করে না তারা। আমরা তো এটার পিছনে ব্যয় করি সময়, আর তারা এটারে হেইট করে রাখছে। ইউজ করতে পারবা ভিপিএন দিয়ে, কিন্তু তার দেশে এটা কোনো সাপোর্টও করে না। হইলো food and agriculture product market. আপনারা যে যে সেক্টর নিয়ে কাজ করতেছে, এটা গুয়াংজুত আইয়া, ও স্যানিটারি মার্কেট, ও জেনারেল কিতা, ওগুলার মার্কেট, ও হইলো কসমেটিক্সর মার্কেট আপনারা দেখবা, ও হইলো কিতা আইওয়্যার মার্কেট, এভরিথিং আপনারা যার যেটা দরকার আপনারা ইউজ করতে পারবা। ও হইলো ক্লথিং মার্কেট, কাপড় নিয়ে যারা কাম কররা, সব ধরনের পাইকারি সবতা পাইবা।
ও অইলো লেদার গোল্ড মার্কেট, ও অইলো ফেব্রিক্স টেক্সটাইলর মার্কেটর, অ্যাক্সেসরিজর, টোটাল হোলসেল মার্কেটর আমি আপনারারে ডিটেলসগুলা ধরিয়া রাখছি। আর লাস্ট অইলো আপনারার নাইট ভিউ ট্যুর। আপনারা ট্যুর দিতে চাইলে অনো যাইতা পাররা, স্পট আছে, ক্যান্টন টাওয়ার আছে, বেইজিং রোড আছে, ইস্টল্যান্ড আছে। তো ও অইলো অবস্থা। তো ধন্যবাদ সবাই, ভালা থাকবা, সুস্থ থাকবা। আজকের ভিডিও অনো সমাপ্তি। আমি জানি না কতটুকু আপনারারে বুঝাইতাম পারছি, তবে আমার যতটুকু আমার আইডিয়া আছে অথবা আপনারা যতটুকু কামো লাগবো অতটুকু আমি আপনারার লগে শেয়ার করছি। ধন্যবাদ সবাইরে, আবারও ভিডিও আমার এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম। আর চায়না আইতে অইলে, ইমিগ্রেশন পাস অইতে অইলে অবশ্যই আপনারা ডলার লগে রাখবা, চেষ্টা করবা ডলার রাখার। আর ডিডিআই অ্যাপস ইউজ করবা ট্যাক্সির ক্ষেত্রে। ট্যাক্সি বলতে রাইড যেটা, রাইডের ক্ষেত্রে আপনারা ট্যাক্সি ইউজ করবা না। ট্যাক্সি ইউজ করলে কস্ট বেশি আইব। আর আপনারা যদি মেট্রো ইউজ করতা পারইন, তাও বেটার অইব, একদম টেকা কম। আর সানিয়ালিত আইলে এখানে অনেকগুলা বাঙালি রেস্টুরেন্ট আছে, তারার কাছ থাকি আপনারা খাবার টাবার, সিম কার্ড, এভরিথিং, আপনারা যা কিছু দরকার হয় তারার কাছ থেকে আপনারা, কয়েকটা রেস্টুরেন্ট আছে, আমি চাইরাম না প্রমোট করতাম তারারে, আপনারা এমনিও পাইবা, যার যেন ভালা লাগে অনো খাইবা। আমরা 3 দিন আছি, 3 দিন এইখানে যতটা রেস্টুরেন্ট আছে হকলটিত খাইছি। কোন কোন রেস্টুরেন্টো কিলা খানি মোটামুটি একবার একবার করি খাইয়া আমরা এইটা ফলো করতাম পারছি। তো ওই হিসাবে আপনারাও দেখবা, কারণ তারাও বাংলাদেশি ভাই, তারাও ব্যবসা করে। আমরা চাই না কইতাম যে ও রেস্টুরেন্টর খানি বালা, ও রেস্টুরেন্টর খানি বালা নায়, এটা আমি কইতাম চাইরাম না। যেহেতু তারা ব্যবসা করছে, আল্লাহ তারারে বরকত দিতা। আর তারা এখানে ব্যবসা করার কারণে আমরা ওইখানে আইছি, খাইতাম পারলাম, ওটা হইছে সব থাকি বড়। ধন্যবাদ সবাইরে, ভালা থাকবা। আজকের ভিডিও অনো। আসসালামু আলাইকুম।